আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইমোতে আপনারা নতুন আইডি কিভাবে খুলবেন বা ইমোর নতুন আইডি কিভাবে বানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইমোতে নতুন আইডি বানানোর জন্য সবার প্রথমে প্লে স্টোর থেকে ইমো অ্যাপটা ইনস্টল করার পর এখান থেকে আপনাদেরকে ইমো অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপটি ওপেন করার পর এইখানে আপনাদেরকে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে অ্যাগ্রি অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যাগ্রি অপশানে ক্লিক করার পর আবার আপনাদেরকে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যালাউ অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদের দেশের নামটি দেখাবে। দেশের নামের নিচের এইখানে আপনারা যে নাম্বার দিয়ে নতুন ইমো আইডি বানাতে চান ওই নাম্বারটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। নাম্বারটিকে দেওয়ার পর এইখানে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরই আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি কোড বা ওটিপি যাবে, সেই কোডটিকে এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, কোডটি যাওয়ার জন্য আপনার ওই নম্বরে রিচার্জ থাকা দরকার, তখনই ওই নম্বরে কোডটি যাবে। তো কোডটি আসার পর ওই কোডটি আপনাদেরকে এইখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটি এখানে দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা আপনার ইমো আইডিতে যে নামটিকে রাখতে চান সেই নামটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো আমি আমার নামটি লিখে দিচ্ছি। নাম লেখার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দেবেন। রাইট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে ক্যামেরা অপশানে ক্লিক করার পর নিচে চুজ ফর অ্যালবাম অপশানে ক্লিক করে অ্যালাউ অলে ক্লিক করে দিতে হবে। অ্যালাউ অলে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ফটোটিকে ইমো আইডিতে লাগাতে চান সেই ফটোটিকে বেছে অ্যাডজাস্ট করে এইখানে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর উপরে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার ইমো আইডি এইখানে রেডি হয়ে যাবে। এরকমইভাবে আপনারা নতুন ইমো আইডি বানাতে পারেন।